আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সাদাকাল্লাহুল আযীম। দূরে কাছে দেশি বিদেশি যে যেখান থেকে জাফর আহমদ ইসলামিক টিভির অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। রব্বে কারীম আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, কল্যাণের পথে পরিচালিত করেন, এই দোয়া কামনা করে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা বিষয়বস্তু হলো আমাদের সবচেয়ে বড় বড় বিপদ। আজকের আলোচনার বিষয়বস্তু হলো আমাদের সবচেয়ে বড় বিপদ এই সম্পর্কে। আমাদের সবচেয়ে বড় বিপদ কি? আমাদের সবচেয়ে বড় বিপদ হলো আমরা প্রতিদিন মৃত্যু ব্যক্তিদেরকে বিদায় জানাই, কিন্তু আমরা আল্লাহর পথে আমরা ফেরত আসি না। আমরা মৃতদেরকে গোরস্থানে পৌঁছে দেই, কিন্তু আমরা সেখান থেকে উপদেশ গ্রহণ করি না। আমরা জানাজার নামাজে অংশগ্রহণ করি, কিন্তু সেখান থেকে আমরা ইবরত হাসিল করি না। আমরা মৃত ব্যক্তির দোয়ার মধ্যে আমরা উপস্থিত হই, কিন্তু সেখান থেকে আমরা ইবরত হাসিল করি না বা উপদেশ গ্রহণ করি না। প্রতিদিনই কোনো না কোনো মানুষের বাবা দুনিয়া ছেড়ে চলে যাচ্ছেন, কারো মা চলে যাচ্ছেন, কারো আত্মীয় স্বজন চলে যাচ্ছেন, কারো স্ত্রী দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাচ্ছেন, কারো সন্তান বিদায় নিয়ে দুনিয়া থেকে চলে যাচ্ছেন। সে কি আমাদের মাঝে আমরা যেভাবে জীবিত আছি, যিনি চলে গেছেন তিনি কি আমাদের মাঝে এরকম ভাবে ছিলেন না? তিনি তো আমাদের মতো খাওয়া দাওয়া করতেন, তিনি তো আমাদের মতো খেলতামাশা করতেন, তিনি তো আমাদের মতো বিভিন্ন জায়গার মধ্যে ঘুরে বেড়াতেন, তিনি তো আমাদের মতো কথাবার্তা বলতেন, তিনি তো আমাদের মতো সবকিছু করতেন। কিন্তু আজ তিনি কোথায় চলে গেছেন? তাকে আমরা বিদায় দিয়েছি, গোরস্থানের মধ্যে ফেলে রেখে এসেছি, তাকে এমন বাসার মধ্যে রেখে এসেছি, এমন আবদ্ধ ঘরের মধ্যে তাকে রেখে এসেছে। তার বিছানা হলো মাটি, তার ছাদ হলো মাটি, সেখানে না আছে কোনো বালিশ, না আছে কোনো খাট, না আছে কোনো লাইট, না আছে কোনো ফ্যান, না আছে কোনো জানালা, না আছে কোনো দরজা। এমন আবদ্ধ ঘরের মধ্যে আমার আপনার প্রিয়জনকে আমরা রেখে এসেছি। এটি হলো আমাদের সবচেয়ে বড় বিপদ, যে আমরা সেখান থেকে কোনো প্রকার উপদেশ বা ইবরত হাসিল করতে পারি না। সেখান থেকে আমরা উপদেশ নেই না যে হায়, এই ব্যক্তিকে যেমনি ভাবে সে কাফনবিহীন অবস্থায় তাকে দাফন করে রেখে আসা হয়েছে, যেভাবে তাকে যে কাপড় পরিধান করে তাকে সেখানে রেখে এসেছে, সেই সেই কাফন তো আমাকেও পরাবে। তাহলে আমাকে কি করার দরকার, আমাকে কিভাবে চলার দরকার, আমাকে কিভাবে জীবন যাপন করার দরকার?
আমরা কি একটু চিন্তা করি এগুলি নিয়ে? আমরা তো কেউই চিন্তা করি না। একজন ডাক্তার, সে তার যখন ইন্তেকাল হয়ে যায় তখন এই কথা বলে না ডাক্তার সাহেবের জানাজা নিয়ে আসছে। একজন ইঞ্জিনিয়ার যখন মারা যায় এই কথা বলে না ইঞ্জিনিয়ার সাহেবের জানাজা হচ্ছে। একজন অ্যাডভোকেট সাহেব, একজন ব্যারিস্টার সাহেব, একজন নেতা সাহেব, একজন আলিম সাহেব, একজন গাজী সাহেব, কারো এই কথা বলে না। শুধু খালি প্রত্যেকে একই কথা বলে যে মৃত ব্যক্তির জানাজা, মৃত ব্যক্তির জানাজা। অর্থাৎ প্রত্যেকটা মানুষের পদ পদবি যা কিছু আছে সবকিছুকে খুলে নেওয়া হচ্ছে। মানুষের যে পদ পদবি, একজন মানুষ ডাক্তার, তার একটা পদবি আছে, পদবিকে খুলে নেওয়া হচ্ছে, তার নতুন পদবি লাগিয়ে দেওয়া হচ্ছে সেখানে মৃত ব্যক্তি। মৃত ব্যক্তির জানাজা, এটা হলো নতুন ডিগ্রি, নতুন পদবি আসে। তাহলে কিসের নেশায়, কিসের আশায় আমরা এই দুনিয়ার মধ্যে বসবাস করছি? আমরা কি দুনিয়ার থেকে যাব না? যেই জায়গার মধ্যে আমরা যাচ্ছি ওই ওই ঘরটাকে কি আমরা সাজিয়ে নিয়েছি? আমাদেরকে মনে রাখতে হবে ভাই বোনেরা, আমরা সবাই যেই ঘরের মধ্যে যে বিছানা না আছে সেখানে বালিশ, সেখানে যাতে করে বালিশ যুক্ত আমার বাসস্থান হয়। সেখানে না আছে কোনো খাট, ওই খাট যাতে করে খাটের পরিবর্তে আরামদায়ক জিনিস যাতে করে সেখানে আল্লাহ তাআলা আমাদেরকে দেন, সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে। সেখানে না আছে কোনো ফ্যান, না আছে কোনো অক্সিজেন, না আছে কোনো জানালা, না আছে কোনো লাইট, কোনো কিছুই নাই। ওই জায়গার মধ্যে আছে শুধুমাত্র আল্লাহ পাকের রহমত। যদি কোনো ব্যক্তি আল্লাহ পাকের রহমত কামনা করে দুনিয়ার থেকে যেতে পারে, তাহলে সে সেখানের মধ্যে কামিয়াবি অর্জন করতে পারবে। এজন্য আমাদেরকে মনে রাখতে হবে, আমরা বাড়ি করেছি, বাড়ির নেম প্লেটের মধ্যে এই কথা লিখে রাখি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সবকিছু ছেড়ে এই প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত এই বাসস্থান ছেড়ে আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। সুন্দর একটা দামি গাড়ি কিনেছি, গাড়ির যে নেম প্লেট আছে সেই নেম প্লেটের মধ্যে আপনি লিখে রাখেন আপনার পদবীর পাশে, এত সুন্দর মনোরম গাড়ি, আরামদায়ক বিছানা গাড়ির মধ্যে আছে, এই সুন্দর গাড়ি ছেড়ে আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, সেটা আপনি সেখানে লিখে রাখেন। আজকে মোবাইলগুলো আমরা ব্যবহার করছি, মোবাইল স্ক্রিনের মধ্যে আমরা আমাদের সন্তানের ছবি, আমাদের পছন্দনীয় আমাদের স্ত্রীদের ছবি, আমাদের পছন্দনীয় ব্যক্তিদের ছবি আমরা কি করে সেখানে ডাউনলোড করে সেখানে রেখে দেই, তাদেরকে দেখার জন্য চেষ্টা করি। সেখানে বড় করে এই শব্দটি লিখে দেন, হায় মানুষ, তোমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, তুমি এখানে চিরকাল থাকতে পারবে না। আপনার কম্পিউটারের যে স্ক্রিন আছে সেখানে আপনি লিখে রাখেন বড় করে, এই মানুষ, তুমি এখানে চিরকাল থাকতে পারবে না, তোমাকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তাহলে ভাই, দুনিয়ার থেকে তো চলে যাব, যাওয়ার আগে কি নিয়ে যাব?
কি নিয়ে যাব? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। দুনিয়ার থেকে যখনই আসবে মুসলমান হয়ে দুনিয়ার থেকে আসবে। মুসলমান হওয়া ছাড়া যদি দুনিয়ার থেকে কোনো মানুষ যায় তাহলে ওই মানুষ জাহান্নামের লাকড়ি হওয়া ছাড়া আর কোনো তার উপায় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে নিজের হাত দিয়ে তৈরি করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে এত ভালোবেসে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, ফেরেশতাদের চেয়েও আমাদেরকে ইজ্জত দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, ফেরেশতাদেরকে সেজদা দিয়ে আমাদেরকে ইজ্জত কতটুকু তা বুঝিয়ে দিয়েছেন। তাহলে সিদ্ধান্ত আমাকে আপনাকে নিতে হবে, ইজ্জত কি ধরে রাখবো না ইজ্জতকে নষ্ট করে ফেলবো? যদি ইজ্জতকে ধরে রাখতে চাই তাহলে আল্লাহর হুকুম তামিল করে দুনিয়ার মধ্যে বসবাস করতে হবে, ঈমানের উপরে থাকতে হবে, ঈমান নিয়ে কবরের মধ্যে যেতে হবে। আর যদি ঈমানের উপর প্রতিষ্ঠিত না থাকি তাহলে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে আমাদেরকে সেই জাহান্নামের লাকড়ি হয়ে যেতে হবে, সেখানে জাহান্নামের আযাব ছাড়া আমাদের কোনো উপায় নাই। এজন্য কোরআনে কারীম আমাদেরকে সতর্ক করে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাহ। যারা বলে যে আমাদের রব একমাত্র আল্লাহ, আর আমাদের রব একমাত্র আল্লাহ ওই ব্যক্তি বলতে পারে যে তার জিন্দেগিটাকে রুবুবিয়তের উপরে পরিচালিত করেছে, রবের হুকুম মোতাবেক জীবন যাপন যে ব্যক্তি করেছে সেই একমাত্র বলতে পারবে আমার রব আল্লাহ। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জানকে কবজ করতে আসবে, ওই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একা আসবেন না, পাঁচশত ফেরেশতা নিয়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির কাছে এসে বলতে থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তাও নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি সুসংবাদ গ্রহণ করো জান্নাতের। কেমন জান্নাত? তু আদুন, সেখান থেকে আর বের হতে পারবে না, বের হওয়ার কোনো দরকার নাই, চিরস্থায়ী জান্নাত। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, একটা সময় পর্যন্ত আমরা বসবাস করব, একটা রুটিন মাফিক জীবন অতিবাহিত করব। এই রুটিনটাকে যদি আমরা যদি সুন্দরভাবে পরিচালিত পরিচালিত করে নিজের জীবনটাকে গড়ে যদি দুনিয়া থেকে যেতে পারি, তাহলে কিন্তু সেই জান্নাতের মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে, আবার আমাদেরকে আবার দুনিয়া থেকে যাওয়ার পর আমাদেরকে আবার জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এই জন্য আমরা সবাই জান্নাতের পথে চলার জন্য চেষ্টা করব। যারাই জান্নাত আজকের পৃথিবীর মধ্যে, আমি আমার শুরুতেই যেই শুরুতেই যে কথাটা বলেছিলাম যে আমাদের সবচেয়ে বড় বিপদ, আমাদের সবচেয়ে বড় বিপদ হলো এটাই যে আমরা দিন মেনে চলছি না, মৃত ব্যক্তিকে দুনিয়া থেকে দাফন করে দিচ্ছে কিন্তু তার থেকে আমরা উপদেশ গ্রহণ করছি না। হায় কখন যে আমার মৃত্যু চলে আসে। কোরআন সতর্ক করে দিয়েছে, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কোন জমিনের মধ্যে মানুষের মৃত্যু হবে, কোন জায়গার মধ্যে মানুষ মৃত্যু হবে, মানুষ নিজেও জানে না। ইন্নাল্লাহ আলিমুন খবির, এটার খবর একমাত্র রব্বুল আলামিন জানেন। আমার আপনার কখন মৃত্যু আসবে কেউই জানি না। এই জন্য মৃত্যুর পোশাক সবসময় পরিধান করে থাকতে হবে। মৃত ব্যক্তির জানাজার মধ্যে এসেছি, আমাকে মৃত্যুর কথাকে স্মরণ করে চলতে হবে। মৃত ব্যক্তিকে দাফন করছি, সেখানে আমাদেরকে মৃত্যুর কথাকে স্মরণ করে চলতে হবে। অর্থাৎ আমাকে আপনাকে একজন ভালো মানুষ হয়ে দুনিয়ার মধ্যে বসবাস করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ার যত বিপর্যয় আছে, দুনিয়ার যত বিপদ আছে, সকল বিপদ মারিয়ে একমাত্র আল্লাহ পাকের হুকুম তামিল করে আমরা যাতে করে বসবাস করতে পারি, সে তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।